ইসরায়েলের বিপক্ষে ইরানের হামলা, আবারও বিপদের মুখে জর্ডান। মঙ্গলবার ইসরায়েলকে উদ্দেশ্য করে ছোড়া ক্ষেপণাস্ত্র ইরানের বেশ কয়েকটি ধ্বংস করে জর্ডান। একটি মুসলিম রাষ্ট্র হওয়ার সত্ত্বেও জর্ডান ইসরায়েলকে সমর্থন করছে, এ নিয়ে বিশ্বে শুরু হয়েছে তোলপাড়। যদিও আম্বানি বলছে নিজেদের দেশের ভূখণ্ড রক্ষার স্বার্থে এমনটা করা হয়েছে। গত এপ্রিলে সিরিয়ার রাজধানী দামেস্কে ইরানি কনস্যুলেটের হামলা ও আইআরজিসি এর দুই শক্তিশালী কর্মকর্তাসহ আরও 7 কর্মকর্তা নিহতের জেরে প্রথমবারের মতো ইসরায়েলি ভূখণ্ডে হামলা চালিয়েছিল তেহরান। ছুড়েছিল 3 শতাধিক ড্রোন ও মিসাইল। এগুলোর বড় একটি অংশ ভূপাতিত করেছিল মধ্যপ্রাচ্যেরই আরেকটি মুসলিম দেশ জর্ডান। মুসলিম দেশ হওয়া সত্ত্বেও ইসরায়েলকে সমর্থন করা নিয়ে পুরো বিশ্বে জর্ডান সমালোচিত। কিন্তু দেশটির আম্বানি বলেছেন, দেশ রক্ষা ও জনগণ রক্ষার জন্যই এমনটা করা হয়েছে। ক্ষেপণাস্ত্র ও মিসাইল ড্রোন হামলাকে ধ্বংস করা হয়েছে। গত মঙ্গলবার হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর মৃত্যুর প্রতিবাদে ইসরায়েলি ভূখণ্ডে ইরানের ছোড়া প্রায় 2 শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্রের অনেকগুলোকেই অকার্যকর করেছে জর্ডান বাহিনী। বন্ধ করা হয়েছে জর্ডানের আকাশ সীমানাও। কোনোরকম সতর্ক বার্তা ছাড়াই আকাশ সীমানা বন্ধ করে দেয় জর্ডান। তারা বলে, ইরানের ক্ষেপণাস্ত্র ছোড়া এবং ড্রোন হামলার কিছু অংশ আমাদের দেশ এবং জনগণকে রক্ষা করার জন্য আমরা আকাশ সীমানায় মাধ্যমে তাদের কিছু অংশ নষ্ট করেছি। তাদের দাবি, দেশ এবং জনগণকে রক্ষার জন্যই তারা এমনটা করেছে। কিন্তু তারা আকাশ সীমানা বন্ধ ঘোষণা করেছে কোনো রকম সতর্কতা ছাড়াই। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত জর্ডান অক্ষত রয়েছে ওয়াশিংটন এর পরম বন্ধু ইসরায়েলের সাথে। এবছর মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যেই যুক্তরাষ্ট্রের সাথে সামরিক মহড়ায়।